আসসালামু আলাইকুম। সুপারিশ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে নীতিমালা সংশোধনের দাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। এনটিআরসির কর্তৃক সুপারিশ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা 2024-এর আওতাভুক্ত জেনারেল শিক্ষকদের নিজ বিষয় ও পদের অনুকূলে যে কোনো অধিদপ্তরে স্বয়ংক্রিয় সফটওয়্যার আপগ্রেডেশনের মাধ্যমে বদলির সুযোগের দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। সোমবার 28 এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। মানববন্ধনের সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক সাকিবুল ইসলাম, শহীদুল ইসলাম, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ আজাদ, প্রভাষক হোসাইন আলী, মোহাম্মদ আজিজুল হক প্রমুখ। মানববন্ধনের বক্তব্য রাখেন বক্তারা, এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদের নীতিমালা বদলি নীতিমালা 2024 প্রকাশিত হয়েছে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বদলি নীতিমালার মাধ্যমে জেনেছি যে স্ব স্ব অধিদপ্তর স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বদলি কার্যক্রম সম্পন্ন করা হবে, কিন্তু আমাদের প্রথম থেকেই দাবি ছিল অধিদপ্তর নির্বিশেষে শূন্য পদে বদলি চালু করা। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি অধিদপ্তরের সাধারণ শিক্ষকদের প্রয়োজনীয় তথ্য ইন্ডেক্স বদলি সিস্টেমের মাধ্যমে বা সাথে ইন্টিগ্রেশন করে সফটওয়্যার আপগ্রেডেশনের মাধ্যমে ইন্ডেক্সধারী শিক্ষকদের সমপদ সম স্কেলে শিক্ষা মন্ত্রণালয়ের যে কোনো অধিদপ্তরের প্রতিষ্ঠানে আবেদনের সুযোগ দান অতীব জরুরি। বর্তমানে দেশে প্রায় 38,322টি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 2057টি, মাধ্যমিক বিদ্যালয় 16,516টি এবং স্কুল অ্যান্ড কলেজ প্রায় 4000-এর মতো রয়েছে। প্রায় 38,000 শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাদ্রাসা, কারিগরি, জেনারেল শিক্ষকদের শুধু নিজস্ব অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বদলি করলে জেনারেল শিক্ষকদের সাথে চরম বৈষম্য করা হবে। কারণ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে মাত্র 12,000-এর মতো সংখ্যা, স্কুল কলেজের তুলনায় চার ভাগের এক ভাগ। মাদ্রাসা কারিগরির জেনারেল শিক্ষকদের সাথে এমন বৈষম্য বর্তমান বৈষম্য বিরোধী সরকারের নীতি পরিপন্থীর সামিল। তাই সরকারের নিকট দাবি জানাচ্ছি, এনটিআরসির মাধ্যমে সুপারিশ পাওয়া ইনটেক্সধারী শিক্ষকবৃন্দের শূন্য পদের বদলি নীতিমালা 2024 সংশোধনপূর্বক সকল বৈষম্য দূর করে মাদ্রাসা ও কারিগরি থেকে স্কুল কলেজ এবং স্কুল কলেজ থেকে মাদ্রাসা ও কারিগরিতে যাওয়ার জন্য একই সফটওয়্যারের মাধ্যমে অথবা ইনটেক্স ট্রান্সফারের মাধ্যমে দ্রুত বদলির ব্যবস্থা চালু করুন।